আসসালামু আলাইকুম। Hi friends, welcome to my channel. আজকে আমরা আসলাম যশোর জেলার অন্যতম প্রাচীনতম স্থাপনাগুলোর মধ্যে অন্যতম যশোর কালেক্টরেট ভবন ভিজিট করতে। তো চলুন আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। বাংলাদেশ জেলাগুলোর দিক নজর দিলে সর্বপ্রথম যে জেলাটির নাম চোখে পড়ে সেটি হলো যশোর জেলা। আর এই জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা যশোর কালেক্টরেট ভবন। এটি শহরের প্রাণকেন্দ্র দড়াটানায় অবস্থিত। ভবনটি সতেরোশো ছিয়াশি সালে এর যাত্রা শুরু হলেও এটি নির্মিত হয় আঠারোশো এক সালে। জেলার প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে এটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। এই ভবনের সাথে জড়িত আছে প্রায় দুশো বছরের ইতিহাস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যশোরের প্রথম পাকিস্তানের পতাকা সরিয়ে আমাদের লাল সবুজের পতাকা এখানেই উত্তোলন করা হয়। ভবনটি প্রায় তিনশো ষাটটি দরজার ঘর নামে জনসাধারণের কাছে অতি পরিচিত। লাল রঙের এই ভবনটি অনেকের কাছে লালকোট নামেও পরিচিত। বর্তমানে এই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়। এখানে সরকারি বিভিন্ন ধরনের অনুষ্ঠান, মেলা এই মাঠ প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয়। প্রতিদিন এখানে দুপুর গড়াতেই না গড়াতেই শুরু হয় মানুষের গুঞ্জন। কেউ আসে প্রিয়জন নিয়ে, কেউ আবার ফ্যামিলির সাথে, কেউ বা আসে বন্ধু বান্ধবের সাথে। যশোরের একটি নিয়ম রয়েছে, এখানে শুক্রবার প্রায় সব কিছুই বন্ধ থাকে, তাই আমি ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারিনি। যাই হোক, এখানকার স্থানীয়দের কাছ থেকে এই ভবনটি সম্পর্কে বেশ ভালোভাবেই শুনেছি। ভবনটির পাশে আছে বিশাল একটি দিঘি, দিঘির পাশেই রয়েছে মসজিদ। একই সাথে দিঘির ঘাটে দৃষ্টিনন্দনিকভাবে ইংরেজিতে লেখা রয়েছে জয়ফুল যশোর। এখানে প্রতিনিয়তই মানুষ আসে, ছবি তুলে এবং এর সৌন্দর্য বেশ ভালোভাবেই উপভোগ করে, তা বলার অপেক্ষা রাখে না। সত্যি এ দোতলা বিশিষ্ট ভবনটির সৌন্দর্য অসাধারণ। ভবনটির মেইন গেট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যার আটটার পর আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি সামনের দিকে আগানোর চেষ্টা করব। ধন্যবাদ।